বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে এসেছি অনেকদিন পর। আশা করি আপনি আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন বা আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন তাহলে অবশ্যই আপনার সামান্যতম হলেও উপকার হবে, সেই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, আপনি বা আপনার ফ্যামিলিতে কেউ না কেউ প্রবাসে আছে, হয়তোবা আপনিও প্রবাসে থাকছেন বা আসছিলেন বা এখন দেশে যাবেন ভাবতেছেন বা দেশে এসে কিছু করবেন এরকম কিছু ভাবতেছেন। আমিও একজন প্রবাসী। আমি সৌদি আরবে দীর্ঘ আঠারো বৎসর প্রবাস জীবন শেষ করে দেশে আসছি। আসার পর কিছু করার জন্য ভাবতেছি বা করব এরকম চিন্তা ভাবনা করতেছি। আপনি যদি আমার মতো হয়ে থাকেন তাহলে হয়তোবা আপনাকে অনেকেই পরামর্শ দেবে, তুমি এটা করো, তুমি আমার সাথে এসে ব্যবসা করো, তোমার ক্যাশ ক্যাপিটাল কেমন আছে, তুমি আমার সাথে বিজনেস করলে ভালো কিছু করতে পারবা, বা তোমার কাছে যে টাকা আছে তুমি কাউকে না দিয়ে তুমি আমার সাথে যদি ব্যবসা শুরু করো তাহলে ভালো কিছু করবা। এই ধরনের আপনাকে অনেকেই অনেক সুন্দর সুন্দর কথা বলে আপনার সাথে মিশতে চাইবে বা আপনার সাথে মিশে আপনার টাকাগুলো নিয়ে সে ব্যবসার কথা বলে নিয়ে আপনার টাকাগুলো নষ্ট করে দিবে, বা আপনি তার পিছে পিছে ঘুরতে ঘুরতে আপনার জীবন শেষ হয়ে যাবে। এজন্য ভাই, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, প্রবাসে টাকা কামানো অনেক কষ্ট, আপনিও জানেন বা আমিও জানি। আমি নিজে একজন প্রবাসী, আমার সাথে যেগুলো ঘটছে বা ঘটতেছে এই ধারাবাহিকতার গুলোই আমি আপনাকে বলতেছি। আমি দেশে আসার পর আমাকে অনেকেই বলতেছে তুমি আমার সাথে বিজনেস করো, তুমি আমার সাথে বিজনেস করলে অনেক টাকা কামাতে পারবা, তুমি আমি একসাথে কাজ করলে অনেক ভালো কিছু করতে পারবো, তুমি আসো আমার সাথে, তুমি আসো আমার সাথে বিজনেস করো, তুমি আমার সাথে আমার বিজনেসের টাকা ইনভেস্ট করো। এই ধরনের কথা আমাকে অনেকেই বলতেছে। হয়তোবা আপনাকেও আপনার এরিয়াতে আপনার শুভাকাঙ্ক্ষী অনেকেই আপনাকে এরকম বলবে, কিন্তু আপনি একটি কথা মনে রাখবেন, আপনার টাকাগুলো যখন সে যে কোনোভাবে আপনাকে অনেক সুন্দর সুন্দর কথা বলে আপনার কাছ থেকে টাকাগুলো যখন নেওয়া তার শেষ হয়ে যাবে, তারপর আপনি তাকে আর খুঁজে পাবেন না, পাইলেও আপনি তার সাথে ভালো আর ওই মিষ্টি মিষ্টি কথাগুলো আপনার সাথে আর বলবে না। এই জন্যই আপনার টাকা অনেক কষ্টের বা আপনার টাকা অনেক কষ্ট করে আপনি উপার্জন করেছেন। আপনি যা করেন নিজে কিছু করবেন, অন্যের মাধ্যমে বা অন্যের সাপোর্টে কিছু করার চেষ্টা করবেন না। তবে একটা কথা মনে রাখবেন, আপনার কষ্টের যে টাকাগুলো আপনার কাছে আছে, এই টাকাগুলো যদি আপনি নিজের বুদ্ধিতেও যদি নষ্ট হয়ে যায়, কোনো দুঃখ থাকবে না আপনার। কিন্তু আপনি যদি কাউকে টাকাগুলো দিয়ে তার পিছে পিছে ঘুরে যদি সেই টাকা সঠিক সময় নিতে না পারেন বা আপনাকে যে প্রফিটের কথা বলে টাকাগুলো নিয়েছে সেই প্রফিটটা যখন আপনাকে আর দিবে না তখন আপনার কষ্টের শেষ থাকবে না। এজন্যই যে সকল ভাইয়েরা প্রবাস থেকে দেশে আসছেন, দেশে কিছু করতে চান, নিজে কিছু করার চেষ্টা করবেন, অনেক চিন্তা ভাবনা করে অনেক ভেবে চিন্তে কিছু করার চেষ্টা করবেন। আমি এ ধরনের বিষয় আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে অনেকেই অনেক ধরনের প্রস্তাব দিচ্ছে এরকম, আমি এরকম প্রস্তাব পাওয়ার পর নিজে নিজে ভেবে দেখলাম বা আমি নিজে কিছু টাকা একজনকে দিয়েও প্রতারণার শিকার হয়েছি বিধায় আমি চাই না আমার কোনো প্রবাসী ভাই এই ধরনের প্রতারণার শিকার হোক। আমি নিজে যতটুকু ঠকছি বা আমার অভিজ্ঞতা হয়েছে এই ঠকার, এজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটি। আপনি যদি প্রবাসে থেকে একটি টাকাও কষ্ট করে যদি কামিয়ে থাকেন, ওই একটি টাকা আপনার অনেক মূল্যবান। বর্তমানে সৌদি আরব থেকে না শুধু আমি সৌদি আরবে ছিলাম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আপনি দেশে আসছেন, একবারে চলে আসছেন বা আপনি নিজে কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে অবশ্যই নিজে কিছু করার চেষ্টা করবেন, কারো মাধ্যমে অবশ্যই নয়। আর আপনি আপনার আত্মীয় স্বজন আপনার কাছে অনেকেই ধার চাইবে, আপনার কাছে টাকা আছে, আপনি আপনাকে এভাবে বলবে যে আপনি এক মাসের জন্য আমাকে কিছু টাকা দিতে পারেন, তাহলে আমার ব্যবসাটা আমি ভালো কিছু করতে পারতাম, আপনি আমার মতো অনেক ভালো কিছু করবেন, এই ধরনের অনেকেই আপনাকে প্রস্তাব দিবে। আপনি নিজে নিজেকে অনেক স্বাভাবিক রেখে নিজের বুদ্ধিতে আপনি যদি ফকিরও হন, আপনার কোনো দুঃখ থাকবে না, আপনার কোনো কষ্ট থাকবে না। আপনার কষ্টের যে সম্পদ বা কষ্ট করার যে টাকাগুলো আপনার কাছে আছে, আপনি নিজে কিছু করার চেষ্টা করবেন। আমি প্রতারিত হয়েছি এভাবেই, আমি চাই না আমার কোনো ভাই এভাবে প্রতারিত হোক। আপনি অবশ্যই আপনার নিজের বুদ্ধিতে যেটা ভালো মনে করেন, যেটা করলে আপনি মনে করেন যে ভালো কিছু করবেন, এটাই করার চেষ্টা করবেন। তবে কোনো পার্টনারের মাধ্যমে নয়, কোনো ভাইয়ের, কোনো আপনার আত্মীয় স্বজন, কোনো ভাইয়ের পরামর্শে নয়। অনেকেই আপনাকে পরামর্শ দিবে, আপনার বোন থাকলে বোন দিবে, বোন জামাই দিবে, আপনার শুভাকাঙ্ক্ষী অনেকেই আপনার কাছে যতদিন টাকা থাকবে আপনাকে অনেক সুন্দর সুন্দর কথা বলবে, আপনার সাথে মিশবে, আপনাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাবে, যাওয়ার পর আপনাকে একটু একটু করে বোঝাবে যে আপনি আমাকে টাকাগুলো দেন বা তুমি আমাকে টাকাগুলো দাও, তোমার টাকা দিয়ে আমি আর তুমি মিলে অনেক ভালো একটি বিজনেস দাঁড় করাবো, বা আমার বিজনেসে তুমি টাকা ইনভেস্ট করো। এই ধরনের কথার আপনাকে এমনভাবে ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে, এটা আসলে আপনি আমি যারা প্রবাসী ছিলাম তারা হয়তোবা Bangladesh এর মানুষ বর্তমানে যে মাইন্ড ওয়াশ করতে পারে বা যে ব্রেন ওয়াশ করতে পারে, এরকম আসলে প্রবাসীরা হয় না। প্রবাসীদের মন অনেক সাধারণ এবং অনেক নরম মনের প্রবাসীরা হয়ে থাকে। আমি এজন্যই এই কথাগুলো শেয়ার করলাম। আমিও একজন প্রবাসী। আশা করি যদি আপনার এই কথাগুলো ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার এই কথাগুলো আপনার উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া আপনি যদি এই ধরনের আরও তথ্য প্রয়োজন মনে করেন বা এই ধরনের কথার সাথে যদি আপনার জীবনের কোনো কথা মিলে যায়, তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করার চেষ্টা করবেন। আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি পাঁচ ওয়াক্ত সবসময় নামাজ পড়বেন, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো একটি পর্যায়ে নিয়ে যাবে সেই আশা ব্যক্ত করে আজ এখানেই আমার এই ভিডিওটি রাখতেছি। যদি আমার এই কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করবেন এবং আপনার মূল্যবান মতামত আমার কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন আমার কোন কথায় ভুল হয়েছে। যদি এরকম আমাকে বলেন তাহলে আমি অনেক উপকৃত হব। আজ এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।